আল্লাহ যেগুলোকে হারাম করেছেন ওগুলোকে হারাম মেনে যদি তোমরা দুনিয়ার জীবন যাপন ঠিকমতো করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বিনিময়ে জান্নাতেও তোমাদেরকে হালাল খাদ্যগুলো খাওয়াবেন। সুবহানাল্লাহ। জান্নাতে সব খাওয়া হালাল না হারাম? জান্নাতে যত খাবার আছে সব কি হালাল? সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতে কোনো হারাম খাবার থাকবে না। জান্নাতে যত খাবার আল্লাহ রাখবেন সব আপনি যখন যা যেভাবে খাইতে মন চাইবেন আল্লাহ সেভাবেই খাওয়াবেন। সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ার জীবনে একটু কষ্ট করে চলা, অনেক কিছুই হারাম, দেখতে মনে চায়, খাইতে মনে চায় যে এই পথে গেলে তো টাকা বেশি কামানো যায়, কিন্তু আল্লাহ বলে না, একটু সবর করো, একটু ধৈর্য ধরো। দুনিয়ায় যে দেখতেই অনেক কিছু মনে হয়, অনেক লাভ মনে হয়, লাভের ব্যবসা মনে হয়, কিন্তু তুমি যদি এই লাভটাকে বিসর্জন দিয়ে জান্নাতের আশায় সংযোজন করতে পারো, সংবরণ করতে পারো, রব্বে করিম দুনিয়ার সেই নেয়ামতের তুলনায় লক্ষ কোটি দামি নেয়ামত তোমাকে জান্নাতে দিবেন। আল্লাহ আমাদের সকলকে জান্নাতের নেয়ামতগুলো ভোগ করার তৌফিক দেন। সবাই বলেন আমিন। আজকের আয়াতে আল্লাহ বলছেন, সূরাতুল বাকারার একশত চুয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফী বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ রব্বুল আলামিন যা নাজিল করেছেন, ইহুদি আর খ্রিস্টানদের আলেম, আগেও একটা আয়াত গেছে, ইহুদিদের যারা আলেম আছে, ধর্মগুরু যারা আছে, খ্রিস্টানদের যারা পণ্ডিত আছে, ধর্মগুরু যারা আছে, এরা আল্লাহ পাকের নাজিলকৃত তাওরাত এবং ইনজিলের বিধানগুলোকে তারা অন্যান্য সাধারণ মানুষ থেকে লুকিয়ে রেখেছে। নাউজুবিল্লাহ বলেন। তার কারণ তারাই তো জানে। যেমন ওলামায়ে কেরাম বর্তমানে কোরআনের এলেম সাধারণ মানুষের তুলনায় বেশি জানে, কথা ঠিক না বেঠিক? কোরআনের এলেম আলেমরা বেশি জানে। তো ঠিক তদ্রূপ তাওরাত এবং ইনজিলের আলেম যারা, তারাই তো বেশি জানতো সাধারণ মানুষের তুলনায়, কিন্তু তারা সাধারণ মানুষকে আল্লাহর নাজিলকৃত সঠিক মেসেজগুলো না দিয়া নিজেদের থেকে বানায়া উলট পালট করে মানুষদের সামনে উপস্থাপন করত। নাউজুবিল্লাহ।
আল্লাহ তাদের ব্যাপারে বলছেন, আল্লাহ বলেন সামান্য কিছু টাকার বিনিময়ে যদি মাসআলা সহজ করে বলে দেয় সাধারণ মানুষ খুশি হয়। কথার কথা, এক্সাম্পল, আমাদের দেশে যখন অনেকে রাগের মাথায় বউরে তালাক দিয়ে দেয়, একসাথে তিন তালাক আছে না নাই? এ ঘটনা হয় কি হয় না? এই এলাকায় ঘটনা ঘটছে, একসাথে তিন তালাক দেয়, শুধু এক তালাক দুই তালাক তিন তালাক নয়, তোর মারও তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক, আছে না নাই? একসাথে চোদ্দ গোষ্ঠীর পর্যন্ত তালাক দেয়, একশোটা পর্যন্ত দেয়। তো এই ক্ষেত্রে মাসআলা হলো একসাথে যদি তিন তালাক দেয় তাহলে ওই স্ত্রী আপনার জন্য হারাম হয়ে যায়, তিন তালাক পতিত হয়ে যায়, এটা মাসালা। কিন্তু আমাদের দেশে তালাক দেওয়ার পরে আসে হুজুরের কাছে, হুজুর মাথা গরম ছিল, রাগের মাথায় দিছি, ঠান্ডা মাথায় দেই নাই, রাগের মাথায় তিন তালাক দিয়ে দিছি। এখন অনেক হুজুর তো বলে, ইউটিউবে দেখা যায় একসাথে তিন তালাক দিলে তিন তালাক হয় না, এক তালাক হয়। নাউজুবিল্লাহ করবেন আপনারা? একসাথে তিন তালাক দিলে কয় তালাক হয়? তিন তালাক। কিন্তু আমাদের দেশের মানুষ বাঁচতে চায়, রাগের মাথায় যেহেতু দিয়ে ফেলছে তখন তার হুঁশ ছিল না। কিন্তু তালাক তো এমন একটা জিনিস, রাগের মাথায় দেন আর ঘুমাইয়া দেন, যে অবস্থায় দেন, আপনার তিন তালাক দিলে তিন তালাকই পতিত হবে, একসাথে তিন তালাক দিলে কখনো এক তালাক হবে না। ছোট একটা মেসাল, আপনি যদি একজনকে তিনটা থাপ্পড় মারেন, একটা দুইটা তিনটা, কয়টা পড়বে? কথা বুঝেন নাই? থাপ্পড় তিনটা দিলে কয়টা পড়বে? এখন যদি আপনি বলেন যে আমি তোমার তিন থাপ্পড় দিছি, তিন থাপ্পড়ে এক থাপ্পড় হয়, মানবে নাকি উল্টা ছয়টা খাইতে হবে? তো ঠিক তদ্রূপভাবে একসাথে তিন তালাক দিলে তিন তালাকই হবে। যারা বলে তিন তালাক দিলে এক তালাক হয়, ওরা কোরআনের আয়াত সম্পর্কে ন্যূনতম জ্ঞানও তারা রাখে না। কথা ঠিক না বে ঠিক? এই জন্য ধোকায় পড়বেন না ইউটিউব দেখা। অনেকেই আমাদের দেশে এমন আছে, আমার জানামতেই আছে, একসাথে তিন তালাক দিয়ে হুজুরের কাছে চলে যায়, যাইয়া হুজুরের পকেটে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে দেয়, হুজুরও পাইছে, অত কোরআনের অমন এলেম নাই, ধান্দা কইরা পাঁচ হাজার টাকা পকেটে ভইরা দুইজনের মাঝে কালিমা পড়ায় মিলাইয়া দেয় আর বলে সংসার করতে থাকো। নাউজুবিল্লাহ বলবেন না? বহু ঘটনা আমাদের দেশে আছে, আমাদের গ্রাম দেশেও এমন বহু হুজুর আছে, ওই পাঁচ হাজার টাকা দিলে মাসালা উলট পালট হয়ে যায়। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ ওই জাতীয় হুজুরদের কথা বলছেন, ইহুদিদের আলেমদের কথা বলছেন, খ্রিস্টানদের পণ্ডিতদের কথা বলছেন যে দুনিয়ার সামান্য পয়সার বিনিময়ে তোমরা আমি আল্লাহর আয়াতকে লুকিয়ে ফেলছ, আমি আল্লাহর কোরআনের বিধানকে তোমরা লুকিয়ে রাখছ, উলট পালট করছ। মনে রাখবা, এই যে সামান্য টাকা তোমরা অর্জন করলা, কোরআনের উল্টা ব্যাখ্যা দিয়া, ইসলামী শরীয়তের উল্টা মাসআলা দিয়া, তোমরা তাওরাতের উল্টা মাসআলা দিয়া, ইনজিলের উল্টা মাসআলা দিয়া, কোরআনের বিধানকে লুকাইয়া তোমরা যেই টাকা তোমাদের পেটে ঢুকাইতেছ, আল্লাহ বলেন উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার। এই সমস্ত টাকা তারা যত পয়সা পেটে ঢুকাচ্ছে, তারা সমস্ত পয়সা মানে জাহান্নামের আগুন পেটে ঢুকাচ্ছে। নাউজুবিল্লাহ, একটু আস্তে কন।
তার মানে কোরআনের বিধান যদি কেউ উল্টা দেয়, এর বিনিময়ে যদি পাঁচ হাজার টাকা নেয়, তাহলে পাঁচ হাজার টাকা খাইলো নাকি পাঁচ হাজার আগুনের গোল্লা পেটে ঢুকাইলো? খুব খেয়াল করতে হবে। এই জন্য আলেম হইলে অনেক দায়িত্ব নিতে হয়, অনেক সতর্ক থাকতে হয়। আলেমের সম্মান যেমন বেশি, শাস্তিও তেমন বেশি। এজন্য মাসআলা দিতে হবে সঠিক মাসআলা। আপনি আমার ভাই হন, আপনি আমার বাবা হন, একদম কাছের ক্লোজ ফ্রেন্ড হন, আপনার সাথে কোরআনের মাসআলার ব্যাপারে কোনো আপোষ করা যাবে না। কোরআনের মাসআলা যেখানে সঠিক সেটাই দিতে হবে। আল্লাহ বলছেন আত-তালাকু মাররাতান, তালাক হলো দুইটা। আমি ইনশাআল্লাহ জুমার বয়ানে বিস্তারিত ব্যাপারে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আত-তালাকু মাররাতান, তালাক হলো কয়টা? দুইটা। ফাইমসাকুম বিমারুফ, মানে দুই তালাক পর্যন্ত ছাড় আছে। এক তালাক দিলেন, স্ত্রী উল্টাপাল্টা করে কথা শোনে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, সংসারে উলট পালট করে, বেপরদায় ঘুরে, বারবার বলার পরেও ঠিক হয় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন তাকে সোজা করার জন্য এক তালাক দাও, তারে সোজা করার জন্য এক তালাক দাও। কথায় যেহেতু কাজ হয় না, দিনের ব্যাপারে কোনো ছাড় নাই। নামাজ পড়ে না, বারবার নামাজের জন্য বলো, রোজা রাখে না, বারবার রোজার জন্য বলো, পর্দায় চলে না, বারবার পর্দায় চলতে বলো, পর পুরুষের সাথে কথা বলে নিষেধ করো, যদি না শুনে তাকে ধমক দেওয়ার জন্য প্রয়োজনে কয় তালাক দাও? কথা বুঝবেন, কয় তালাক? এক তালাক দেওয়ার পরে মহিলাদের দিলের ভিতরে একটু ভয় ঢুকে যায়, উল্টাপাল্টা তো করতেছি, যদি সত্যি সত্যি তিনটা তালাক দিয়ে দেয় তাহলে তো সংসারটা শেষ, জীবনটা দুর্বিষহ হয়ে যাবে। হতে পারে আপনার এই ধমকের দ্বারা এক তালাকের দ্বারা সোজা হয়ে যাবে। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ বলেন এক তালাক দিলা, এরপর তারপরেও শোনে না, আরেকটা দিলা, কয়টা হলো? আত-তালাকু মাররাতান, তালাক হলো দুইটা। ফাইমসাকুম বিমারুফ, এই দুই তালাক দেওয়ার পরে তুমি চাইলে তাকে সুন্দরভাবে বুঝাইয়া রেখে দিতে পারো, মানে তালাক থেকে আবার প্রত্যাবর্তন করতে পারো, রুজু করতে পারো, সে সোজা হয়ে গেল, সুন্দর মতো তোমরা সংসার করতে থাকো। আও তাসরিহুম বিইহসান, অথবা তার যে পাওনা আছে, সে যা কাবিন মোহর যা পাবে ওটা দিয়ে তাকে সুন্দরভাবে বিদায় করে দাও। আর যদি এরপরেও যদি তোমরা সমাধান না করো, ফাইন তাল্লাকাহা, এরপরে যদি আরেকটা দিয়ে দাও, দুইটার সাথে আরেকটা মিললে কয়টা হয়? সবাই বলেন কয়টা? তাহলে দুইটা পর্যন্ত ছাড় আছে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে রুজু করতে পারবেন, সংসার করতে পারবেন দুইটা পর্যন্ত। কিন্তু খবরদার, যদি কেউ তিনটা দিয়ে ফেলে, ফালা তাহিল্লু লাহু মিন বাদু হাত্তা তানকিহা যাওজান গায়রা, অন্য স্বামীকে বিবাহ করে তার সাথে সংসার করে ওই স্বামী আবার তালাক দিয়ে ইদ্দত পালন করা ছাড়া তোমার জন্য ওই স্ত্রী আর কখনো হালাল হবে না, হারাম হয়ে যাবে। এটা কিসের বিধান?
আর একটু জোরে বলেন না, কিসের বিধান? দুই নাম্বার পারার ষোলো নম্বর পৃষ্ঠা উল্টান, একদম শুরুতে আল্লাহ আলোচনা করেছেন। পনেরো নম্বর পৃষ্ঠার মাঝখান থেকে আলোচনা, তালাক দুইটা, দুইটা পর্যন্ত তুমি চাইলে তোমার স্ত্রীকে রাখতে পারো, চাইলে আবার ছেড়েও দিতে পারো, কিন্তু খবরদার তিনটা দিয়ে ফেললে আর রাখার কোনো সুযোগ নাই। এখন আল্লাহ যেখানে তিনটার পরে আর রাখার সুযোগ দেন নাই, এখন যদি আমি হুজুর হইয়া আমি যদি আপনাকে বলি হ্যাঁ আরে কোনো সমস্যা নাই, এখানে সুযোগ আছে, আপনি রাখতে পারবেন, কালিমা পইরা তাওবা ইস্তেগফার করে আবার দুইজনের হাত মিলাইয়া দিলেই জায়েজ হয়ে যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা, যদি এমন মাসালা কোনো হুজুর দেয়, বলেন তো সরাসরি কার বিরোধিতা হবে? কিসের বিরোধিতা হবে? কোরআনের বিরোধিতা হবে। এখানে কোরআনের বিরোধিতা করার সাহস কারো নাই। কেউ যদি করে, আল্লাহ বলেন ওই যে টাকার বিনিময়ে তুমি কোরআনের বিরুদ্ধে মাসআলা দিলা, ওই প্রত্যেকটা টাকা তোমার পেটে ঢুকাইলা মানে জাহান্নামের আগুন পেটে ঢুকাইলা। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন। এটাই আল্লাহ বলছেন যে ইহুদি আর খ্রিস্টানদের আলেমরা কোরআনের বিভিন্ন বিষয়গুলোকে, আল্লাহর নাজিলকৃত বিভিন্ন বিষয়কে তারা গোপন করত টাকার বিনিময়ে, মাসআলা সহজ করে দিত, যেটা তাদের জন্য পালন করতে সোজা লাগতো ওটা পালন করত, যেটা একটু কঠিন মনে হতো ওটাকে তারা গোপন করত। নাউজুবিল্লাহ। মানে সুবিধাবাদ জিন্দাবাদ, যেখানে মানতে সুযোগ ওটাই মানবে, যেটা কঠিন সেটা ছেড়ে দিবে। আল্লাহ বলেন এমন যারা করবে টাকার বিনিময়ে তারা নিজেদের পেটের মধ্যে আগুন ঢুকাবে। শুধু তা নয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, এ জাতীয় আলেমদের সাথে, পণ্ডিতদের সাথে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ কথা বলবেন না। নাউজুবিল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, তাদের গুনাহ মাফ করবেন না, তাদেরকে জান্নাতেও দিবেন না। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন। ওয়ালাহুম আযাবুন আলীম। আল্লাহ বলেন শুধু তাই না, কিয়ামতের ময়দানে আল্লাহ কথাও বলবেন না, পবিত্রও করবেন না, বিপরীতে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রাখবেন। এরপরে আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাহ ফামা আসবারাহুম আলান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, এরাই হলো তারা যারা গুমরাহিকে ক্রয় করে নিয়েছে হেদায়েতের বিনিময়ে। নাউজুবিল্লাহ বলেন। এরাই হলো তারা যারা গুমরাহিকে, পথভ্রষ্টতাকে ক্রয় করে নিয়েছে হেদায়াতের বিনিময়ে মানে হলো জান্নাতের বিনিময়ে জান্নাতটাকে তারা বাদ দিয়া জান্নাতের বিপরীতে তারা জাহান্নামকে ক্রয় করে নিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। জান্নাতটাকে তারা পরিত্যাগ করেছে আর বিনিময়ে জান্নাতরে বাদ দিয়া তারা কি ক্রয় করছে? জাহান্নাম ক্রয় করছে। আচ্ছা বলেন তো, আমরা কিসের বিনিময়ে কি কিনতে চাই? জাহান্নামের বাদ দিয়া, অর্থাৎ জাহান্নামকে ত্যাগ করে বিপরীতে আমরা কি পেতে চাই? আর একটু জোরে বলেন, কি পেতে চাই? সবাই পাইতে চাই তো ইনশাআল্লাহ। কারা কারা চাই হাত তোলেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সকলকে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়াল আযাবা বিল মাগফিরাহ, কয় যারা কোরআনের বিধানকে উলট পালট করবে, তাওরাত, ইনজিল, জাবুর, আসমানি কিতাবের বিধানকে যারা উলট পালট করবে, ওয়াল আযাবা বিল মাগফিরাহ, এরা হলো তারা যারা আযাবের যারা আযাবের বিনিময়ে মাগফিরাতকে ক্রয় করে নিয়েছে। অর্থাৎ তারা মাগফিরাতকে বাদ দিয়া আযাব ক্রয় করেছে, জান্নাতকে বাদ দিয়া জাহান্নাম ক্রয় করেছে। এরাই হলো ওই সমস্ত ব্যক্তিবর্গ। জোরে বলেন না নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ হওয়ার দরকার ছিল কি, জাহান্নাম বাদ দিয়া জান্নাত ক্রয় করতে হবে, আযাব বাদ দিয়া মাগফিরাত ক্ষমা ক্রয় করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ। আমরা আল্লাহর আযাব চাই না মাগফিরাত চাই? আল্লাহর ক্ষমা চাই না আযাব চাই? ক্ষমা চাই। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দেন, বলেন আমিন। ফামা আসবারাহুম আলান নার, আল্লাহ বলেন এই কাফেররা এরা কতই না ধৈর্যশীল জাহান্নামের আযাব গ্রহণ করতে। তাফসীর মাআরিফুল কোরআনে আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াত থেকে বোঝা যায় যে ফামা আসবারাহুম আলান নার, তারা জাহান্নামের আগুনের ব্যাপারে কতই না আগ্রহী, কতই না ধৈর্যশীল। তার মানে কাফেরদের কার্যকলাপের দিকে দেখ তাকাইলে বোঝা যায়, সারা বিশ্বের কাফেরদের দিকে তাকান, আমাদের দেশের কাফেরদের দিকে তাকান, নাস্তিকদের দিকে তাকান, যে তারা এমনভাবে চলাফেরা করতেছে মনে হয় যেন জাহান্নাম খুব মজার জিনিস। কথা ঠিক না বেটি? তারা এমনভাবে চলে, এমনভাবে আল্লাহর অবাধ্যতা করে, দিনের পর দিন, মাসের পর মাস মুসলমান হইয়াও এমনভাবে তারা নামাজকে ছাড়তেছে, মসজিদের বারান্দায় আইসা একটা আষাঢ় পর্যন্ত খায় না, পশ্চিম দিকে ফিরে দাঁড়ায়ও না, এমন মুসলমান সমাজে আছে না নাই? মুফাসসিরিন কেরাম বলেন এই সমস্ত বেনামাজিদের দিকে তাকাইলে বোঝা যায় যে জাহান্নাম মনে হয় খুব আরামদায়ক জায়গা।
তা তারা মনে হয় জাহান্নামে যেতে খুব আগ্রহী। আহারে, তারা যদি জাহান্নামের আযাব সম্পর্কে একটু অনুভব করতে পারত, তাহলে শুধু একদিন না, বছরের পর বছর যদি অসুস্থও থাকতো, অনেক যদি কষ্টও হতো, তাও এক ওয়াক্ত নামাজ তারা জামাত ত্যাগ করতো না। সুবহানাল্লাহ বলেন না। এত কঠিন জাহান্নামের আযাব। তো মুফাসসিরিন কেরাম বলেন, দুনিয়ার সমস্ত কাফেররা এমনভাবে চলাফেরা করতেছে, এমনভাবে মূর্তি পূজা করতেছে, এমনভাবে পাথরের পূজা করতেছে, এমনভাবে আল্লাহকে গালাগালি করছে, এমনভাবে ইসলামের বিরুদ্ধাচারণ করছে, এমনভাবে কোরআনের বিরুদ্ধাচারণ করছে, এমনভাবে নবী রসুলদের বিরুদ্ধাচারণ করছে, মনে হয় যেন জাহান্নামে যেতে তারা খুবই আগ্রহী এবং তাদের জন্য জাহান্নাম যেন খুব আরামের জায়গা। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, জাহান্নাম আরামের জায়গা না আযাবের জায়গা? কঠিন নাকি সহজ? কঠিন, অনেক কঠিন আযাব, এত কঠিন, এত কঠিন। মালা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। কোনো কান কোনোদিন শুনে নাই, কোনো চোখ কোনোদিন দেখে নাই, কোনো অন্তর কোনোদিন অনুধাবনও করতে পারে নাই। এত কঠিন, এত কঠিন জাহান্নামের আযাব। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। আর একটু জোরে বলেন আমিন। জাহান্নামের ছোট্ট একটা নমুনা বলি আযাবের। জাহান্নামের আগুনকে আল্লাহ তিন হাজার বছর পর্যন্ত জ্বালাবেন। কয় হাজার? তিন হাজার। এক বছর দুই বছর না, তিন হাজার বছর পর্যন্ত জ্বালাবেন। বড় বড় পাহাড়ের পাথর দিয়া জ্বালাইতে জ্বালাইতে জাহান্নামের আগুন হলুদ ছিল, হলুদ থেকে লাল হয়ে গেছে, লাল থেকে আরো জ্বালাইতে জ্বালাইতে জাহান্নামের আগুনটা একদম অমাবস্যার রাতের মতো কালো হয়ে গেছে। এত বেশি তাপ জাহান্নামের আগুনের এখন হইছে যে পাঁচশো বছরের রাস্তা এখনো বাকি থাকবে জাহান্নামের কাছে যাওয়ার। পাঁচশো বছরের রাস্তার দূর থেকে জাহান্নামের তাপের কারণে কেউ সামনে আগাইতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন না। তাহলে বলেন তো আযাবটা সহজ না অনেক কঠিন? কাছেও যাওয়া যায় না, এত কঠিন জাহান্নামের আগুন। তো সুতরাং যারা দিনের পর দিন নামাজ বাদ দিচ্ছেন, দিনের পর দিন রোজা ভাঙছেন, দিনের পর দিন অবাধ্যতা করছেন, আপনাদের কাছে আমার করজোড়ে আবেদন, আল্লাহর ওয়াস্তে নামাজ ধরেন, ইস্তেগফার করে তাওবা করে আল্লাহর দরবারে তাওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা চান, মসজিদে আইসা নামাজ শুরু করে দেন। আল্লাহ আমার এলাকার প্রত্যেকটা ভাইকে নামাজি বানায় দেন, বলেন আমিন। ذلك بأن الله نزل الكتاب بالحق وإن الذين اختلفوا في الكتاب لفي شقاق بعيد। তাদের এই আযাব কেন? যে আল্লাহ রব্বুল আলামিন তাদের নিকটে যে কিতাব নাজিল করেছেন, সত্য কিতাব, তারা ওই কিতাবকে নিয়ে ইখতিলাফ শুরু করে দিছে, নিজেদের মাঝে মতানৈক্য শুরু করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে মতানৈক্য না কইরা আল্লাহর আনুগত্যে জীবনটাকে তুমি সাজানো শুরু করো, তোমার জন্য আল্লাহ জান্নাতের রাস্তাও সহজ করে দিবেন।
সুবহানাল্লাহ জোরে বলেন না। এরপরে আল্লাহ পাক অনেক বড় একটা আয়াত বলছেন, খেয়াল করে শুনবেন। এই আয়াতটা পড়া শেষ এবং এই আয়াতের অর্থ করব আমি ইনশাআল্লাহ, আজকে আলোচনা শেষ করব। খেয়াল করে শুনতে হবে। অনেকগুলো বিষয় আল্লাহ আমাদের জন্য বলে দিয়েছেন, তোমরা এই আমলগুলো করো, এই আমলগুলো করো, এই বিশ্বাসের উপর থাকো, তোমাদের জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। বিভিন্ন মাসআলা নিয়ে ইখতিলাফের দরকার নাই। আল্লাহ বলছেন কয়েকটা আমলের কথা আল্লাহ বলে দিচ্ছেন, করতে রাজি আছেন ইনশাআল্লাহ? খেয়াল করে শুনবো তো ইনশাআল্লাহ। সবাই শুনতে রাজি আছেন? কারা কারা রাজি নাই একটু হাত তোলেন। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? কারা আছেন হাত তোলেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে এই আয়াতের মধ্যস্থ প্রত্যেকটা আমলগুলো করার তৌফিক দিন, বলেন আমিন। আল্লাহ বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। কয় নাকি পুণ্য ভালো কাজ ওইটা না যে তোমরা পশ্চিম দিকে তাকাইবা পূর্ব দিকে তাকাইবা, অর্থাৎ কেবলা নিয়ে ঝগড়া করার দরকার নাই, মাযহাব নিয়ে ঝগড়া করার দরকার নাই, বিভিন্ন মাসআলা নিয়ে ঝগড়ার দরকার নাই। আল্লাহ বলেন আসল পুণ্যের কাজ হলো ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহ বলেন বরং পুণ্য হলো, নেকের কাজ হলো ওটা যে আল্লাহর উপরে ঈমান এনেছে। সুবহানাল্লাহ, যে আল্লাহর উপরে ঈমান আনছে সেই হলো আসল নেককার। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঝগড়া না কইরা কেবলা কোনটা সেটার দিকে না তাকাইয়া আসল সফল কাম কোন ব্যক্তি যে কার উপরে ঈমান আনছে? আর একটু জোরে বলেন, কার উপরে ঈমান আনছে? আল্লাহর উপরে। এক নাম্বার ঈমান আনতে হবে আল্লাহর উপরে। এই কাজগুলো আমরা করব। এক নাম্বার আল্লাহর উপরে ঈমান আনতে হবে। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিবসের উপর ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ বলেন, পারবো তো ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার কার উপর ঈমান মনে রাখতে হবে। আজকের প্রত্যেকটা কথা আমি আপনাদের দিকে শুনবো ইনশাআল্লাহ। এক নাম্বার কি? আল্লাহর উপরে ঈমান। দুই নাম্বার কিয়ামত দিবসের উপর ঈমান। কোন দিবসের উপর? কিয়ামত দিবসের উপর। তিন নাম্বার ওয়াল মালাইকা, সমস্ত ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে। কার উপর ঈমান? ফেরেশতাদের উপর। আল্লাহ পাকের ফেরেশতারা নূরের তৈরি, এটাই আমাদের ঈমান। তিন নাম্বার ফেরেশতাদের উপর ঈমান আনা। চার নাম্বার ওয়াল কিতাব, আসমানি কিতাবের উপর ঈমান আনা। কোরআন এটা কার কিতাব? আর আপনাদের মুখ দিয়ে আওয়াজ বেরোয় না। কোরআন কার কিতাব? তাওরাত কার কিতাব? ইনজিল কার কিতাব? জাবুর কার কিতাব? এগুলো আল্লাহর কিতাব, এটার উপর ঈমান আনতে হবে। পাঁচ নাম্বার ওয়ান নবিয়্যিন, সমস্ত নবীদের উপর ঈমান আনতে হবে। ছয় নাম্বার ওয়াতাল মালা আলা হুব্বিহি জাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ছয় নাম্বার নেকের কাজ হলো আল্লাহর ভালোবাসায়। কার ভালোবাসায়? আল্লাহর ভালোবাসায়। আল্লাহ তোমাকে যে সম্পদ দান করেছে ওই সম্পদ থেকে আল্লাহর ভালোবাসায় তোমাদের নিকট আত্মীয়দেরকে দান করো। সুবহানাল্লাহ।
নেকের কাজ। এই নেকের কাজগুলো করলেই জান্নাতে সহজে যাওয়া যাবে। আল্লাহর ভালোবাসায় আল্লাহর দেওয়া সম্পদ থেকে নিকট আত্মীয়দেরকে দান করা, ওয়াল ইয়াতামা এতিমদেরকে দান করা, ওয়াল মাসাকিন মিসকিন গরিবদেরকে দান করা, ওয়াবনে সাবিল মুসাফিরদেরকে দান করা, ওয়াসাইলিন এবং যারা তোমাদের কাছে ভিক্ষা করতে আসে, যারা তোমাদের কাছে হাত পেতে চায়, বিভিন্ন নামাজের পরে মসজিদের সামনে আসে, রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার ধারে বসে থাকে, বাসের সিটে বসলে তোমার কাছে এসে হাত পেতে চায়, আল্লাহ বলেন আল্লাহর ভালোবাসায় তাদেরকে দান করো। সুবহানাল্লাহ বলেন। এই দানের মাধ্যমেই তোমরা জান্নাত পর্যন্ত যেতে পারবা। ওয়াফির রিকাব ও আকামাস সালাহ, সাত নাম্বার নেকের কাজ হলো ও আকামাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। সুবহানাল্লাহ বিহামদি। সাত নাম্বার নামাজ পড়তে হবে। আট নাম্বার ও আতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। ওয়াল মুফুনা বিআহদিহিম, নয় নাম্বার হলো এবং তারাই হলো পুণ্যবান ব্যক্তি যারা কোনো ওয়াদা করার পরে ওয়াদাকে পূরণ করে। সুবহানাল্লাহ বলেন। ওয়াল মুফুনা বিআহদিহিম ইজা আহাদু, যখন কোনো ওয়াদা করে নেককার ব্যক্তি সে তখন তার ওয়াদা করা ওয়াদাকে সে পূরণ করে, ওয়াদার খেলাফ করে না। এটাই হলো আসল নেকের কাজ। সুবহানাল্লাহ। আপনি কারোর সাথে কোনো ওয়াদা করলেন, ওই ওয়াদাকে রক্ষা করা এটা হলো নেককারের কাজ, আর ওয়াদার খেলাফ করা এটা হলো মুনাফিকের কাজ। ওয়াদা খেলাফ করা কার কাজ? আর একটু জোরে বলেন। হাদিসের ভাষায়, হাদিসের মধ্যে আছে যে মুনাফিকের একটা স্বভাব হলো ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন কোনো ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, এটা মুনাফিকের গুণ, ওয়াদা ভঙ্গ করা। আর মুমিন মুসলমানের নেককারের গুণ হলো ওয়াদা রক্ষা করা। আল্লাহ আমাদের সকলকে ওয়াদা রক্ষা করার তৌফিক দেন, বলেন আমিন। দশ নম্বর ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররা ওয়া হিনাল বাস। দশ নম্বর আমল হলো আল্লাহ বলেন যে তুমি দুঃখে কষ্টে মহামারীতে অভাব অনটনে সুস্থতা অসুস্থতার সময় যখন তোমার চলতে অনেক কষ্ট হয়, তখন তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে তুমি নেককার বান্দা হিসেবে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে মোট কয়টা কাজ পাইলাম? আরে জোরে বলেন কয়টা? দশটা নেক কাজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজ। এগুলো আমাদের সবার জন্য পালন করা সহজ, কঠিনের কিছুই নাই। আবার আমরা দশটা নেক আমল সম্পর্কে একটু আলোচনা করি। এক নাম্বার কার উপর ঈমান আনা, দুই নাম্বার কিয়ামত দিবসের উপর, তিন নাম্বার ফেরেশতাদের উপর, চার নাম্বার আসমানি কিতাবের উপর, পাঁচ নাম্বার সমস্ত নবীদের উপর, ছয় নাম্বার আল্লাহর ভালোবাসায় আল্লাহর দেওয়া সম্পদ থেকে নিকট আত্মীয়দেরকে, এতিমদেরকে, মিসকিনদেরকে, মুসাফিরদেরকে এবং ভিক্ষুকদেরকে দান করা। সুবহানাল্লাহ। এটা কত নাম্বার গেল?
জোরে বলেন কয় নাম্বার? ছয় নাম্বার। সাত নাম্বার হলো নামাজ প্রতিষ্ঠা করা, আকামাস সালাহ। আট নাম্বার যাকাত দান করা। নয় নাম্বার ওয়াদাকে রক্ষা করা। দশ নাম্বার দুঃখ কষ্টে, অসুস্থতার সময়, অভাব অনটনের সময় আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা। সুবহানাল্লাহ বলেন। এই দশটা কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন এই দশটা নেক আমল যদি কেউ করে, দশটা বিষয়ের উপরে ঈমান এবং আমল যাদের চালু হয়ে যাবে, উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ বলেন এই দশটা আমল যারা ঠিকমতো করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এরা হলো সবাই সত্যবাদী। সুবহানাল্লাহ। যারা দশটায় আমল করবে তারা সবাই কিবাদী? সত্যবাদী। আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। শুধু তাই না, এরা সবাই হলো আমার মুত্তাকি বান্দা, পরহেজগার বান্দা। সুবহানাল্লাহ। মুত্তাকি বান্দা যারা হবে তাদের ঠিকানা তো আল্লাহ জায়গায় জায়গায় বলেছেন জান্নাত। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই দশটা নেক আমল আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দশটা বিষয়ের উপরে মৃত্যু পর্যন্ত আমল করার তৌফিক দেন। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।